বিকেলবেলায় চলে এলাম ছাদে গাছে জল দিতে। তো সারাদিন যা প্রখর রোদ, রোদে গাছগুলো একদম ঝিমিয়ে পড়ছে, প্রচুর রোদ, আর খোলা ছাদে গাছগুলোর অবস্থা সত্যি খারাপ হয়ে যাচ্ছে। তো সন্ধেবেলায় যখন একদম সূর্য অস্ত চলে যায় সেই সময়টা কিন্তু কিন্তু আমি গাছে জল দিতে আসি, কেননা তখন রোদের একদম তেজটা কমে যায়। তো তার সাথে কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। দেখুন, এই সময় করে প্রত্যেক দিন আমি সন্ধ্যেবেলায় গাছে জল দিই, গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিই, কেননা এত রোদে গাছগুলো সারা দুপুর ধরে বলতে গেলে ঝলসে যায়। তো একটু জল দিয়ে স্নান করিয়ে দিলে গাছগুলো সুস্থ সবল থাকে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে দেখুন এই যে ক্যারেটের মধ্যে এর আগে আমি একটা ভিডিও করেছি যে আমি কিভাবে সবজি চাষ বা কিভাবে একদম বিনা খরচে বলতে গেলে বিনা মাটিতে সামান্য পরিমাণে মাটিতে সবজি চাষ করে থাকি। তো এখানে ক্যারেটের মধ্যে দেখুন একদম অল্প মাটি আছে, পুরোটাই বলতে গেলে সবজির খোসা আর শুকনো পাতা আছে। দেখতে পাচ্ছেন ওপর থেকে কিন্তু এখনও সবজির খোসাগুলোকে দেখা যাচ্ছে, দেখুন। আর এই যে গাছটা বেরিয়েছে দেখতে পাচ্ছেন বেশ অনেকটা বড় হয়ে গেছে। তো এই গাছটা কি গাছ বলুন তো? এই গাছটা হচ্ছে তরমুজ গাছ। আমরা তরমুজের বীজগুলো যখন ফেলে দিই, সেটা আমি বাইরে ফেলিনি, সেটা হচ্ছে কি সবজির খোসার মধ্যেই ছিল। তো সেই সমেতই আমি কিন্তু এই ক্যারেটের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার ফলে দেখুন এখান থেকে কতগুলো চারা বেরিয়েছে, দেখুন অনেকগুলো চারা বেরিয়েছে। আর এই গাছটা বেশ খানিকটা বড় হয়ে গেছে। তো এখান থেকে ডগা ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এই গাছে কি করতে হবে, এই ক্যারেটের মধ্যেই আমি একটা মাচা মতো করে দেবো। আমি প্রত্যেক বছর তাই করি, প্রত্যেক বছরই কিন্তু এইভাবে আমার ছাদ বাগানে তরমুজ হয়ে থাকে। আর তরমুজগুলো কিন্তু বেশ বড় আকার হয় না, মাঝারি ছোটো সাইজেরই হয়, খুব বেশি বড় হয় না, যেহেতু ছাদ বাগানে অল্প মাটির মধ্যে করা। তো অল্প মাটির মধ্যে করা গাছ, সুতরাং মাঝারি সাইজের হয়, তবে খুব পাকলে মিষ্টিও হয় আর ভেতরটা কিন্তু বেশ লাল হয়। তো এখানে চারপাশে চারটে সরু ধরনের আমি বাঁশের কঞ্চি মতো দিয়ে আমি ওপরে মাচা তৈরি করে দেবো কদিন বাদেই, কারণ যেহেতু ডগাটা দেখুন একদম লতানো শুরু করে দিয়েছে, এটাকে মাটিতে ফেললে হবে না, ছাদে প্রচণ্ড গরম আছে, সেই গরমে এই পাতাগুলো ঝলসে যেতে পারে। তো তার জন্য এটাকে মাচা করার দরকার আছে।
এখানে আম গাছে দেখুন আমটা কীরকম পেকে রয়েছে, কত সুন্দর গাছ পাকা আম। ছাদ বাগানে এরকম আম গাছে পেকে থাকলে দেখতেও যেমন ভালো লাগে, নিজে হাতে পাড়তেও কিন্তু খুব ভালো লাগে। তো আমটাকে পেরে নেবো। হাত দেওয়ার সাথে সাথে দেখুন ছেড়ে চলে এলো। বেশ বড় বড় আমগুলো হচ্ছে, আর আমগুলো কিন্তু খেতে মন্দ নয়, একদম খুব মিষ্টিও নয়, আবার এক খুব টকও নয়, সামান্য টক ভাব থাকে, কিন্তু বেশ সুন্দর খেতে লাগে। এখনও কয়েকটা আম রয়ে গেছে, দেখুন এখানে একটা রয়েছে। এই নিয়ে বেশ অনেকগুলো আমি পরপর পাড়া হলো। ওই দেখুন ভেতরে এখনও আম রয়েছে গাছে। এখানে যে অ্যাডেনিয়াম গাছগুলো আছে দেখুন এই গাছটায় কত সুন্দর ফুল ফুটেছে, প্রচুর পরিমাণে গাছটাতে ফুল ফুটে রয়েছে, কুড়িও রয়েছে প্রচুর। খুব সুন্দর লাগে যখন একসাথে এত পরিমাণে গাছে ফুল ফোটে। অ্যাডেনিয়াম গাছ সম্পর্কে কিন্তু অনেক রকম তথ্য আমার এই চ্যানেলে দেওয়া আছে, যারা দেখতে চান অবশ্যই ভিজিট করে দেখে নিতে পারেন। কীভাবে চারা তৈরি করবেন, কিভাবে গাছের কডিক্স মোটা করতে হবে বা ফুল আনতে গেলে কিভাবে তার যত্ন করতে হবে, সব কিছুই কিন্তু আছে সেই সব ভিডিওতে। গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, দেখুন কডেক্সগুলো কত সুন্দর মোটা। প্রচুর পরিমাণে গাছ আমার রয়েছে এই অ্যাডেনিয়াম গাছ, আর এই গরমেতে প্রচুর পরিমাণে ফুল দেয়। এখানে অ্যালামুন্ডা গাছটাও কত সুন্দর ফুল ফুটছে দেখুন, গাছটা ভরে কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এই গাছটা লতানো জাতীয় গাছ, এটা বেশ অনেকটা বড় হয়, তবে আমি ডালপালাগুলো ছেঁটে দিই প্রত্যেক বছর, যার ফলে কিন্তু খুব বেশি বাড়তে দিই না। একটা বালতির মধ্যে দেওয়া রয়েছে গাছটাকে চারপাশ দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে একটা শেপ দিয়ে রেখে দিয়েছি। দেখুন এখান দিয়ে দড়ি দিয়ে বাঁধা রয়েছে, চারপাশে ডালপালাগুলো যাতে ছড়িয়ে না যায় সেজন্য কিন্তু আমি বেঁধে রেখে দিয়েছি। আর প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করে দিয়েছে, ফুলগুলোর সাইজগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় আকারের। এই যে দূরে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাও কিন্তু আরেকটা অ্যালামুন্ডা, ওর কালারটাও বেশ মিষ্টি, ওরও কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর ওই গাছটা ওই গাছটা কিন্তু বেশ লম্বা হয়।
এখন বিকালবেলা একদম সন্ধ্যের দিকটাই বলতে গেলে দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, আকাশে মেঘমেঘও করেছে বেশ খানিকটা। ভালোই লাগছে সন্ধেবেলাটা, কিন্তু খুব ভালো লাগে ছাদ বাগানে একদম সন্ধেবেলা আর একদম ভোরের দিকটা, এই দুটো সময় ছাদ বাগানে গরমের দিনে আসতে খুব ভালো লাগে। কিন্তু বাকি সময় বাকি সময় কিন্তু ছাদ বাগানের দিকে আসাই যায় না। এত পরিমাণে তাপ থাকে দিনের বেলা যে ছাদে গাছগুলো কেমন আছে সেই সব দেখতে আসতেও কিন্তু ইচ্ছা করে না। আমি প্রত্যেকদিন ভোরবেলা চলে আসি আর সেখানে খানিক সময় কাটিয়ে সমস্ত গাছের পরিচর্যা করে নিয়ে আবার সন্ধেবেলায় চলে আসি এই গাছের পরিচর্যা করতে। তো এই সময় জল দেওয়া, সার দেওয়া, ওষুধ দেওয়া, যা যা কাজ করার দরকার সেটা কিন্তু রুটিন মেনেই আমি করতে থাকি। মধুমালতী গাছটা প্রচুর পরিমাণে ফুল দিতে শুরু করে দিয়েছে। দেখুন গাছটা কিন্তু এখনও সুন্দর সতেজ আছে, আমি কিন্তু এখনও জল দিইনি। সকালবেলা সেই জল দিয়ে গেছি, তারপরে কিন্তু আর গাছে এখনও জল পড়েনি। তো এই সময় এসছি, গাছে জল দিতেই চলে এসেছি। ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি আমার গাছগুলো কেমন আছে। দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, তার সাথে ফুলগুলো কিন্তু দুলতে শুরু করে দিয়েছে। প্রচুর পরিমাণে ফুল ফুটছে গাছটায়। এই গাছটাকে এবছর ফেব্রুয়ারি মাসে আমি কিন্তু রিপোর্টিং করে দিয়েছিলাম নতুন করে, কেননা প্রচুর শেকড় হয়ে গেছিলো, একটা ছোট্ট মাটির টবেই রয়েছে। তো প্রচুর শেকড় হয়ে যাওয়াতে আমি শেকড় কিছুটা কাটা কাটাই ছাঁটাই করে দিয়ে আবার নতুন করে মাটির সার মিশিয়ে গাছটিকে রিপোর্টিং করে দিয়েছিলাম, যার ফলে কিন্তু দেখুন কত পরিমাণে ফুল দিতে শুরু করে দিয়েছে। এখানে বেলি ফুল, জুঁই ফুল সব ফুলই কিন্তু এই সময় করে প্রচুর পরিমাণে ফুটতে শুরু করে। দেখুন আমার ছাদ বাগানে এখানে জুঁই ফুল গাছগুলো প্রচুর পরিমাণে কিন্তু ফুল দিচ্ছে। সে কবে থেকে ফুল দেওয়া শুরু করেছে এখনও কিন্তু এর কোনো শেষ নেই। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে ফুল সবে ফুটতেই শুরু করে দিয়েছে। এর আগেও দুবার ফোটা হয়ে গেছে। যেই ফোটা শেষ হয়ে যায় আমি কি করি, ডগার দিকে কিছুটা অংশ কেটে দিই। তো এই নিয়ে তো আমি আপনাদেরকে আগেও বলেছি, একটা ভিডিও করেছি। তো দেখুন দ্বিতীয়বার করে তৃতীয়বার করে কিন্তু এইভাবে ফুল ফুটতেই থাকে। এই ফুলগুলো যখন হয়ে যাবে আবার আমি ডগাগুলো ছেঁটে দেবো, দেওয়ার ফলে নতুন নতুন আবার শাখা পোশাখা বেরিয়ে আবার নতুনভাবে এইরকমভাবে কুড়ি আসতে শুরু করে দেবে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সন্ধেবেলায় আমার ছাদ বাগানটা আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর যারা আমার নতুন বন্ধু আছেন, আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেননি, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আমি নতুন নতুন অনেক ধরনের গাছের ভিডিও এরপরে আরও নিয়ে আসতে চলেছি। তো এই প্রচণ্ড গরমের জন্য হয়তো ভিডিও দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে, তবে আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই উপহার পাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।